আর মাত্র কিছু ঘন্টা, আর তারপরেই শুরু হয়ে যাবে একুশে জুলাইয়ের শহীদ তর্পণ। শহীদ দিবস পালন উপলক্ষে ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে এখন সাজো সাজো রব। মঞ্চ বাঁধার প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। মঞ্চের চারপাশ ভালো করে পরখ করে নিচ্ছে স্নিপার ডগ। উল্লেখ্য, একত্রিশ বছর আগে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মহাকরণ অভিযানের ডাকে তেরো জন কংগ্রেস কর্মী শহীদ হয়েছিলেন। সেই থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই শহীদ দিবস হিসেবে পালন করে আসছেন। শোনা যাচ্ছে, আগামীকালকের সভায় থাকতে পারেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ সিং যাদব। এখন দেখার একুশে জুলাইয়ের মঞ্চে থেকে কী বার্তা দেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।